আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বড় আক্রমণের ঘোষণা লেবাননের যোদ্ধাদের, ভয়ে কাঁপছে ইসরায়েল। হিজবুল্লাহ কতটা শক্তিশালী? নিজেদের তৈরি ড্রোনের পারফরমেন্স পর্যবেক্ষণ করলেন কিম জং উন। হিজবুল্লাহর কাছে হেরে গেছে ইসরায়েল। পার্লামেন্টে জোট বাঁধছে চিরপ্রতিদ্বন্দ্বী পিটিআই ও জেইউআইএফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। বড় আক্রমণের ঘোষণা লেবাননের যোদ্ধাদের, ভয়ে কাঁপছে ইসরায়েল। ইসরায়েলে বড় আক্রমণের ঘোষণা দিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সংগঠন হিজবুল্লাহ। জুলাই মাসে বৈরুতে সংগঠনটির শীর্ষ কমান্ডারকে হত্যার প্রতিক্রিয়ায় এই ঘোষণা দিয়েছে যোদ্ধারা। রোববার ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, তারা প্রচুর সংখ্যক ড্রোন এবং রকেট দিয়ে ইসরায়েলে আক্রমণ শুরু করেছে। এদিন ইসরায়েলের অন্তত এগারোটি সামরিক ঘাঁটি ও ব্যারাক লক্ষ্য করে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এই হামলায় ড্রোন ব্যবহারের কথাও জানিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি। হামলার পর লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলার প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন করেছে। লেবাননের পশ্চিমাঞ্চলীয় এলাকা জালিল থেকে ইসরায়েলের একাধিক অঞ্চলে সত্তরটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। পৃথক হামলায় অন্তত তিনজন নিহত এবং দুইজন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর খিয়ামে একটি গাড়িতে ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। এছাড়া টিরিগ্রামে ইসরায়েলের হামলায় দুজন নিহত হন। তবে নিহত ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দেয়নি তারা। হিজবুল্লাহর পক্ষ থেকে সংগঠনটির মিত্র শিয়া আমালের এক যোদ্ধা নিহত হওয়ার কথা জানানো হয়েছে। সংগঠনটি বলেছে, নিহত ব্যক্তির নাম আইমান কামাল ইদ্রিস। তিনি জাতীয় জিহাদি দায়িত্ব পালন করছিলেন। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় যে তিন ব্যক্তির নিহত হওয়ার তথ্য দিয়েছে, তাদের মধ্যে কামাল আছেন কিনা তা জানা যায়নি। অন্যদিকে হিজবুল্লাহর হামলার পর ইসরায়েলে আটচল্লিশ ঘন্টার জরুরি অবস্থা জারি করেছে দেশটি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এই ঘোষণা দিয়েছেন বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে জানিয়েছে আল জাজিরা। এতে বেসামরিক নাগরিকদের জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে জনসমাগত সীমিত এবং নির্ধারিত এলাকায় চলাফেরা না করতে বলা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, আত্মরক্ষার জন্য যা যা করা দরকার ইসরায়েল তা করবে। তার কথায়, ইসরায়েলের নাগরিকদের বিরুদ্ধে আসন্ন হুমকিকে নস্যাৎ করার জন্য আমরা লেবাননে সুনির্দিষ্ট হামলা চালিয়েছি। আমরা বৈরুতের কার্যক্রম ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং আমাদের নাগরিকদের রক্ষা করার জন্য সব উপায় ব্যবহার করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
এদিন দক্ষিণ লেবানন থেকে আসা রকেটগুলোকে গুলি করার পাশাপাশি ইসরায়েলের সতর্কতামূলক সাইরেনও বেজে ওঠে। একই সঙ্গে দেশের বেশ কয়েকটি এলাকায় বিস্ফোরণের শব্দও শোনা গেছে। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবা বলেছে, তারা সারা দেশে উচ্চ সতর্কতায় রয়েছে। তবে অ্যাম্বুলেন্স পরিষেবার তথ্য মতে এসব হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হিজবুল্লাহ কতটা শক্তিশালী? ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। একদিকে হিজবুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী, অপরদিকে পাল্টা জবাব হিসেবে হিজবুল্লাহও দফায় দফায় রকেট ছুড়েছে। ফলে দুপক্ষের মধ্যে নতুন করে যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার সংঘাত যদি শেষ পর্যন্ত পুরোদস্তুর যুদ্ধের দিকে গড়ায় তবে কি ঘটবে, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেখে নেওয়া যেতে পারে তাদের সামরিক শক্তি আসলে ঠিক কতটা। কোন দেশের রাষ্ট্রীয় বাহিনী না হয়েও বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র সম্ভারে সজ্জিত সামরিক শক্তিগুলোর অন্যতম হল লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন। মূলত এ ধরনের বাহিনীগুলোর মধ্যে তারাই সবচেয়ে শক্তিশালী এবং তাদের অর্থ অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করছে ইরান। হিজবুল্লাহর প্রধান শেখ হাসান নাসরুল্লাহর দাবি অনুযায়ী তাদের প্রায় এক লাখ যোদ্ধা আছেন, যদিও বিভিন্ন নিরপেক্ষ সূত্রে এই সংখ্যাটা বিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বলে মনে করা হয়। হিজবুল্লাহর এই সদস্যরা সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত এবং তাদের যুদ্ধের অভিজ্ঞতাও আছে। এদের অনেকেই সিরিয়ার গৃহযুদ্ধেও লড়াই করেছেন। Strategic think tank Center for Strategic and International স্টাডিজের হিসেব অনুযায়ী হিজবুল্লাহর কাছে প্রায় এক লাখ তিরিশ হাজার রকেট ও ক্ষেপণাস্ত্র আছে। তাদের এই অস্ত্র ভাণ্ডারের বেশিরভাগই ছোট আকারের আনগাইডেড ভূমি থেকে ভূমি আর্টিলারি রকেট। তবে হিজবুল্লাহর বিমান ও রণতরী বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আছে বলেও ধারণা করা হয়। তাছাড়া তাদের বেশ কিছু গাইডেড ক্ষেপণাস্ত্র আছে যেগুলো ইসরায়েলের অনেক ভেতরে গিয়েও আঘাত হানতে সক্ষম। গাজা ভূখণ্ডে হামাসের হাতে যে ধরনের অস্ত্রশস্ত্র রয়েছে তার তুলনায় হিজবুল্লাহর এই অস্ত্র ভাণ্ডার অনেক বেশি আধুনিক ও বিধ্বংসী। গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। সে সময় থেকে হামাসের প্রতি পূর্ণ সমর্থন দেখিয়ে ইসরায়েলে হামলা চালানো শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ফলে সহিংসতার মাত্রা বেড়েছে ইসরায়েল লেবানন সীমান্তেও। হিজবুল্লাহ অর্থ সৃষ্টিকর্তার দল। আশির দশকের শুরুর দিকে হিজবুল্লাহ গঠন করেছিল ইরানের রেভলিউশনারি গার্ডস। উদ্দেশ্য ছিল লেবাননে ইসলামিক আন্দোলনের প্রসার ও সেখানে হামলা করা ইসরায়েলিদের সঙ্গে লড়াই করা। মূলত শিয়া মুসলিমদের নিয়ে গঠিত হয় হিজবুল্লাহ। হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে সবচেয়ে বড় আকারের যুদ্ধ করেছে দুই হাজার ছয় সালে। ইসরায়েলের সাথে চৌত্রিশ দিনের ওই যুদ্ধে লেবাননের এক হাজারের বেশি মানুষের মৃত্যু হয়, যাদের বেশিরভাগই ছিল সাধারণ নাগরিক। বিপরীতে ইসরায়েলে মৃত্যু হয়েছিল একশো চৌষট্টি জন, যাদের বেশিরভাগই ছিল সেনা। এরপর থেকে নিজেদের সক্ষমতা বাড়ানোর চেষ্টা করে গেছে গোষ্ঠীটি। দুই হাজার বারো সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সুন্নি বিদ্রোহীদের মোকাবেলায় হিজবুল্লাহকে নিয়োগের পর থেকে তাদের সামরিক সক্ষমতা বেড়েছে। ইসরায়েল সহ বেশিরভাগ পশ্চিমা দেশে হিজবুল্লাহকে নিষিদ্ধ করা হয়েছে। নিজেদের তৈরি ড্রোনের পারফরমেন্স পর্যবেক্ষণ করলেন কিম জং উন। নিজস্ব প্রযুক্তিতে ড্রোন তৈরি করেছে উত্তর কোরিয়া। এবার সেই ড্রোনের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করলেন দেশটির নেতা কিম জং উন। গত শনিবার উত্তর কোরিয়ার একাডেমি অফ ডিফেন্স সায়েন্সের ড্রোন ইনস্টিটিউট পরিদর্শন করেন কিম। সেখানে তিনি বিভিন্ন ড্রোনের পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করেন। এসব পরীক্ষায় ড্রোনগুলো পূর্ব নির্ধারিত বিভিন্ন রুটে উড়ে নির্ধারিত লক্ষ্যবস্তুকে ঠিকঠাকভাবে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়। পর্যবেক্ষণ অনুষ্ঠানে আরো বেশি আত্মঘাতী ড্রোনের উৎপাদন বাড়ানোর নির্দেশ দেন কিম। যেমন পানির নিচে আত্মঘাতী হামলার কৌশলগত নিরীক্ষণ ও বহুমুখী আক্রমণ করতে পারে এমন ড্রোনের উৎপাদন বাড়ানোর আহ্বান জানান তিনি। এসব ড্রোন কৌশলগত পদাতিক বাহিনী ও বিশেষ অভিযান ইউনিটে ব্যবহার করা হবে। ড্রোনগুলো যুদ্ধে ব্যবহার সংশ্লিষ্ট আরো বেশি পরীক্ষা নিরীক্ষা ও যত তাড়াতাড়ি সম্ভব এসব ড্রোন দিয়ে উত্তর কোরিয়ার সামরিক বাহিনীকে প্রস্তুত করারও নির্দেশ দেন কিম। হিজবুল্লাহর কাছে হেরে গেছে ইসরায়েল। ইসরায়েল উত্তরাঞ্চলের যুদ্ধে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে হেরে গেছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডার লিবারম্যান। তিনি বলেছেন, হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে বসতি স্থাপনকারীদের উপর গত সপ্তাহে শত শত রকেট ও ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহর এই হুমকি মোকাবেলা করতে না পারা ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতার প্রমাণ। সাবেক যুদ্ধমন্ত্রী বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী বিশেষ করে বিমান বাহিনীর কার্যক্রম হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। উত্তর ইসরায়েলের বাসিন্দাদের প্রতিদিন বোমা আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। লিবারম্যান বলেন, চলমান সংঘাতের ফলে উত্তর ইসরায়েল থেকে বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারীরা জানান যে এবছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা কর্মশালা অন্য এলাকায় স্থানান্তরিত হয়েছে। তিনি বলেন, বর্তমান ইসরায়েলি প্রশাসনের জন্য উত্তরাঞ্চলের চ্যালেঞ্জগুলো কঠিন, ফলে তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এদিকে ইসরায়েলে এক জনমত জরিপে দেখা যায়, শতকরা পঁচাত্তর ভাগ বসতি স্থাপনকারী বিশ্বাস করে যে উত্তর ইসরায়েলে নেতানিয়াহু সরকারের যুদ্ধ পরিচালনা ছিল খুবই দুর্বল। পার্লামেন্টে জোট বাঁধছে চিরপ্রতিদ্বন্দ্বী পিটিআই ও জেইউআইএফ। পার্লামেন্টে পরস্পরকে সহযোগিতা করতে সম্মত হয়েছেন পাকিস্তানের বর্তমান বিরোধী দল তেহরিক ইনসাফ ও জমিয়ত উলেমা ইসলাম ফজলুর রহমান। পাকিস্তান পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদ ও উচ্চকক্ষ সিনেটে পরস্পরের সহযোগিতা করবে দল দুটি। পিটিআই চেয়ারম্যানের ব্যারিস্টার গওহর আলী খানের নেতৃত্বে আসাদ কায়সার, শিবলি ফারাজ, রউফ হাসান এবং আখুন্দাজাদা হুসেন ইউসুফজাইয়ের একটি প্রতিনিধি দল জেইউআইএফ এর প্রধান মাওলানা ফজলুর রহমানের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেন। এরপরই দুই দলের মধ্যে সহযোগিতার বিষয়টি সামনে আসে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান প্রতিষ্ঠিত পিটিআই মাওলানা ফজলুর রহমান গঠিত জেইউআইএফ ঐতিহ্যগতভাবে চিরপ্রতিদ্বন্দ্বী। তবে চলতি বছরের আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত দেশটির জাতীয় নির্বাচনের পর থেকেই নির্বাচনের ফলাফলে কারসাজি অনিয়মের অভিযোগ নিয়ে উভয় দলের মধ্যে একটি সাধারণ ঐক্যমত ছিল। গত মাসে পিটিআই নেতা ও জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার জেইউআইএফ এর প্রধানের সঙ্গে দেখা করেছিলেন। সে সময় উভয় পক্ষ রাজনৈতিক ফ্রন্টের সহযোগিতার সম্ভাবনার বিষয়ে কমিটি স্তরে আলোচনা করতে আনুষ্ঠানিকভাবে সম্মত হয়েছিল। পিটিআই মাওলানার দলের সঙ্গে আলোচনার জন্য পাঁচ সদস্যের একটি আলোচনা দল গঠন করেছে, যেখানে চেয়ারম্যান গওহর কাউসার হাসান ফারাজ ও নেতা ওমর আইয়ুব আছেন। এদিকে জেইউআইএফ এর দলের কামরান মুর্তজা, মৌলানা লুৎফর রহমান, মুফতি ফজল গফুর, আসলাম ঘুরিয়া, মৌলানা আমজাদ রয়েছেন।